যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববেদা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারের বিষয় শ্রীশ্রীমা ও সাধিকা চতুষ্টয়। বন্দিতা ভট্টাচার্য প্রথমে এটার ভূমিকা লিখেছেন। স্বয়ং আদ্যাশক্তি মহামায়া যখন অবতারের লীলা সঙ্গিনী রূপে মর্তধামে অবতীর্ণা হন, তখন অবতার পার্শ্ববৃন্দের ন্যায় তার সঙ্গেও তার নিজস্ব লীলা সহায়িকাগণ পৃথিবী জন্মগ্রহণ করেন। শ্রীশ্রীমা সারদা দেবীর সঙ্গেও এসেছিলেন তার অন্তরঙ্গ লীলা পার্ষদরা। সংখ্যায় তারা ছিলেন প্রধানত তিনজন: গোলাপ সুন্দরী, যোগীন্দ্রমোহিনী এবং সন্ন্যাসিনী গৌরীপুরী। শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে তারা যথাক্রমে গোলাপ মা, যোগিন মা এবং গৌরী মা নামে সুপরিচিত। এই তিনজনের মধ্যে প্রথম দুজন ছিলেন শ্রীমায়ের আমৃত্যু সঙ্গিনী। শ্রীশ্রীমা স্বয়ং অসাধারণ মর্যাদায় তাদের বিভূষিতা করে বলেছেন, ওরা আমার জয়া বিজয়া। আবার এদের উপলব্ধিতে শ্রীশ্রীমা ছিলেন সাক্ষাৎ শ্রীরূপিণী লক্ষ্মী, জ্ঞানদায়িনী সরস্বতী, প্রেমময়ী রাধিকা এবং সত্যমর্দিনী বগলা। ঈশ্বর কৃপায় এরা দুজনেই সর্ববিধ সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করে দীর্ঘকাল শ্রী শ্রী মায়ের ঘনিষ্ঠতম সান্নিধ্য লাভ করে সর্বক্ষণ তাকে সেবা এবং তার অনুপম লীলা বৈচিত্র্য ও মাহাত্ম্য প্রত্যক্ষ করার দুর্লভতম সৌভাগ্য লাভ করেছিলেন। জয় মা।